হ্যালো এভরিওয়ান, তোমাদের আজকে WB set 27তম সেট, অ্যাকচুয়ালি 27তম SET, West Bengal SET State Eligibility Test, এই এক্সাম নিয়ে তোমাদের আজকে বিশদভাবে আমি জানাবো। এই ভিডিওটা আমি কয়েকদিন পূর্বেই করার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত আমি ভুলে যাই, কারণ নানাবিধ কাজের চাপ ছিল। তো তোমাদেরকে আজকে বলবো যে সেট ফর্ম ফিল আপ কবে স্টার্ট হয়েছে, কবে লাস্ট ডেট, কবে এডিটিং শেষ এডিটিং ডেট থাকবে, কত থেকে কতর মধ্যে, ডেট অফ এক্সামিনেশনস কী থাকবে, রেজিস্ট্রেশন কীভাবে করবে, ফর্ম ফিল আপ কীভাবে করবে, A to Z সমস্ত কিছু আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলে দিই, West Bengal State Eligibility Test এটা 27তম সেট পরীক্ষা হতে চলেছে। অনলাইন শুরু হয়ে গেছে, 1 আগস্ট 2025 শুরু হয়ে গেছে। আচ্ছা, লাস্ট ডেট থাকবে হচ্ছে 31শে আগস্ট 2025 মিড নাইট 12টা পর্যন্ত। এডিটিং ডেট দেখো, এইখানে সেট এবং নেটের ক্ষেত্রে এইগুলো পরীক্ষার ক্ষেত্রে খুব ভালো যে এখানে এডিটিং অপশান দেয় এবং সেইটে একদম নির্দিষ্ট করে দেয়। এই আমাদের SLST-র মতো এত লম্পঝম্প ব্যাপার থাকে না। এইরকম এই যে এক মাস দু মাস ধরে এক টানাপোড়েনের মধ্যে, এক ঝড়ের মধ্যে দিয়ে, স্টর্মের মধ্যে দিয়ে যেতে হয়, এইরকম ব্যাপারটা থাকে না। তো এডিটিং ডেট হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে 11ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত তোমরা এডিট করতে পারবে। যা কিছু ফর্মে ভুলভ্রান্তি করবে সেইগুলো কারেকশান করতে পারবে। ডেট অফ এক্সামিনেশন কবে পরীক্ষা হবে না 14ই ডিসেম্বর 2025 এক্সাম হবে। ফর্ম ফিল আপ কীভাবে করবে সেই প্রসেস নিয়ে আলোচনা করব। তোমরা চলে যাবে কলেজ সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, সেখানে তোমরা কলেজ সার্ভিস কমিশনের সেট অ্যাপ্লিকেশনস, সেখানে দেখবে প্রথমেই ওয়েবসাইট ওপেন করতেই দেখবে নোটিফিকেশান ভাসছে ওপরে, শো করছে 7 সেট এক্সামিনেশান 2025, পাশে লেখা রয়েছে অ্যাপ্লাই নাও এবং ডাউনলোড নোটিফিকেশান, মানে ডাউন তোমার কী কী নোট, মানে কী নোটিফিকেশানটা আছে সেটা পড়ার একটা ডাউনলোড করে পড়তে পারবে এবং পাশে অ্যাপ্লাই নাও আছে, তোমরা পড়ে নেবে, নিয়ে অ্যাপ্লাই নাও করলে তারপর প্রথমেই আসবে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এবার এখানে রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপে কী কী থাকবে, একটা হচ্ছে এক্সাম প্রথমে ডিটেলস থাকবে, তারপর পার্সোনাল ডিটেলস থাকবে, কোয়ালিফিকেশান থাকবে, আপলোড ডকুমেন্টস থাকবে। এক্সামিনেশন ডিটেলসে কী দিতে হবে, তোমার অ্যাপ্লাইড ফর কোন সাবজেক্টে সেখানে তুমি সিলেক্ট করবে, অনেকগুলো সাবজেক্ট দেওয়া রয়েছে, সিলেক্ট করলে। এবার জিজ্ঞেস করবে যে সেম সাবজেক্টে কি এর আগে কোয়ালিফাই করেছো, যদি না হয় নো। আচ্ছা, টেস্ট সেন্টার ডিস্টেন্স, আচ্ছা তুমি যে সেন্টার চয়েস করবে তোমার যেটা জেলা সেই জেলাটাকেই রাখবে, সেই জেলার ফার্স্ট চয়েস রাখবে এবং সেকেন্ড চয়েস আরেকটা জেলাকে রাখতে পারো যেটা তোমার বাড়ি থেকে কাছাকাছি, তোমার যেতে সুবিধা হবে। তো এবং হ্যাঁ, তোমার জেলা যেমন আমার হুগলি, হুগলির মধ্যে আমি রাখবো, ঠিক আছে। আচ্ছা, এবার আসি পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে প্রথমে নেম চাইবে, ফাদার নেম চাইবে, তারপর মাদার্স নেম চাইবে, কাস্ট চাইবে, ডেট অফ বার্থ চাইবে, তারপর তোমার স্ট্যাটাস চাইবে, বিবাহিত কি অবিবাহিত, জেন্ডার চাইবে, মোবাইল নম্বর চাইবে, ইমেল চাইবে, আধার নম্বর চাইবে, ফোন নম্বর চাইবে, ন্যাশনালিটি চাইবে। তো এইগুলো তোমরা সঠিক তথ্য দিয়ে ফিল আপ করবে। তারপর পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের যা যা অ্যাড্রেস, হ্যাঁ, ভিলেজ টিলেজ, ব্লক, পুলিশ স্টেশন, pin code, এগুলো সব দিলে।
এবার আসছে এডুকেশন কোয়ালিফিকেশানস, এডুকেশনাল কোয়ালিফিকেশান। সেখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানে একটা হচ্ছে গ্র্যাজুয়েশনের মার্কস লাগে, আর একটা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কস লাগে। এবার পোস্ট গ্র্যাজুয়েশনে চাইবে যে তোমার পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে কিনা, যদি হয়ে থাকে সেটা তুমি টিক দিয়ে দেবে। যদি পার্সিউ তুমি কন্টিনিউ করছো সেটা একটা টিক চিহ্ন দেওয়া থাকবে, আর একটা অ্যাপিয়ারেন্স ভর্তি হয়েছো এমএতে সেইটার একটা টিক চিহ্নের ব্যাপার থাকবে। তারপর চলে আসবে যে তোমার গ্র্যাজুয়েশনের marks, full marks, obtained marks, percentage, grade, পিজির marks, full marks, obtained marks, grade and percentage automatic চলে আসবে। এরপর একটা কলম আসবে যেখানে পিএইচডি হোল্ডার কিনা তুমি এবং তোমার মাস্টার ডিগ্রি 1991 সালের 19শে সেপ্টেম্বরের আগে হয়েছে কিনা, ইয়েস, আর একটা নো অপশান চাইবে। যাদের হয়েছিল, যারা তার আগে মাস্টার ডিগ্রি করেছিল 1991 সালে 19শে সেপ্টেম্বরের আগে, তারা টিক দেবে ইয়েস, আর যারা পরে তারা নো করবে, কেমন? এবার তোমার আসবে ডকুমেন্ট আপলোডের জায়গা, আরেকটা অপশান থাকবে, সেখানটা হচ্ছে পিএইচডি হোল্ডার কিনা সেটা একটা চাইবে। যদি পিএইচডি হোল্ডার হয়ে থাকে এবং তোমার এমএ যদি 1991 সালের 9ই সেপ্টেম্বরের আগে হয়ে থাকে ইয়েস করবে, আর যদি না হয়ে থাকে নো করবে। তারপর হচ্ছে ডকুমেন্ট আপলোডের একটা জায়গা দেবে, সেইখানে তোমাকে ফটো দিতে হবে 4 থেকে 30 কেবির মধ্যে, আর সিগনেচার তার 4 থেকে 30 কেবির মধ্যে সিগনেচার আপলোড করতে হবে। এই ফর্ম ফিল আপটা তোমরা সম্পূর্ণ তোমাদের ফোন থেকে করতে পারবে এবং ল্যাপটপ থেকেও করতে পারবে, মানে এত ইজি হয়। এবং যেহেতু এডিটের অপশান থাকে, তো সাইবার ক্যাফে আমি তো কোনো দিনই যাইনি, তো সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন পড়ে না। নেট সেটের ফর্ম ফিল আপটা খুব ইজি হয়, হ্যাঁ, খুব মানে খুব একদম সরল, তোমরা ফোন থেকেই করতে পারো। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।